চার রকমের স্টার্টার, ফিশ ফ্রাই, মাটন, ভেটকি, এত কিছু দিয়ে বিয়েবাড়ির প্লেট।
তা মাত্র সাতশো ষাট টাকা থেকে শুরু, কি বলছো? হ্যাঁ।
হ্যাঁ, এই অবিশ্বাস্য অফারটা দিচ্ছে আমাদের বেলঘরিয়ার the golden dish caterer. চার রকমের স্টার্টার, ফিশ ফ্রাই, মাটন, ভেটকি, এই সমস্ত কিছু দিয়ে প্লেটের কস্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র সাতশো ষাট টাকা থেকে। এবং ওনারা আনডাউটেডলি একটা প্রিমিয়াম সার্ভিস প্রোভাইড করে থাকেন, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যাকে বলে। আমরা এই যে ইভেন্টটা অ্যাটেন্ড করেছিলাম এটা হয়েছিল সোদপুরের পুল হাউসে। এই ইভেন্টের যে মেনু সেটটা ছিল তার প্রাইসিংও যদি তোমরা জানতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো। এছাড়া ওনাদের অফিস রয়েছে বেলঘরিয়াতে। আর গোল্ডেন ডিশ ক্যাটারার কিন্তু শুধু কলকাতা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই সার্ভিস প্রোভাইড করে। তা সেটা বাজেট রেঞ্জ হোক কি প্রিমিয়াম কাজ। স্টার্টারে ছিল দু রকমের কাবাব, golden fried prawn, French fries, paneer, এগুলো প্রত্যেকটা খেতে ছিল সেরা। এরপর আমরা গিয়ে দুটো মকটেল নিয়ে পুল সাইডে দাঁড়িয়ে মকটেলটা এনজয় করার পর চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে যেমন টেস্টি খেতে ছিল পমফ্রেটটা, সেরকমই দারুণ লেগেছে পোলাওয়ের সঙ্গে মাটনটা, পারফেক্ট কম্বিনেশন। আর ভেটকি পাতুরিতেও মাছের ফ্রেশনেস আর টেস্ট অতুলনীয়। তো তুমি যদি তোমার স্পেশাল দিনে তোমার আমন্ত্রিত গেস্টদেরকে সাধ্যের মধ্যে একটা প্রিমিয়াম খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স করাতে চাও তাহলে গোল্ডেন ডিশ ক্যাটারার কিন্তু one of the best options. স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো। আজকের মতো তাহলে টাটা।